ইসরায়েলি হামলায় বিধ্বস্ত Gaza উপত্যকা পুনর্গঠনের জন্য পাঁচ হাজার তিনশো কোটি ডলারের এক বিশাল পরিকল্পনায় ঐক্যমত্যে পৌঁছেছেন আরব বিশ্বের নেতারা। মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, এই প্রস্তাব গাজার বর্তমান বাস্তবতাকে উপেক্ষা করেছে।
Maybe they don't. We're dealing with a very complex group of people.
মিশর উত্থাপিত এই পরিকল্পনায় বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে Gaza পুনর্গঠনের কাজ পরিচালিত হবে। তবে ইসরায়েল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা ফিলিস্তিনি কর্তৃপক্ষকে গাজায় কোনো ভূমিকা রাখতে দেবে না। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব পরিকল্পনাকেই একমাত্র বাস্তবসম্মত সমাধান বলে দাবি করেছেন।
It's very simple to, you're a nasty person.
আরব নেতারা তাদের প্রস্তাবে গাজাবাসীদের পুনর্বাসনের নিশ্চয়তা দিয়েছেন। তবে ট্রাম্পের পরিকল্পনায় গাজার জনগণকে মিশর ও জর্ডানে সরিয়ে নেয়ার কথা বলা হয়েছে। এতে গাজাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে ওয়াশিংটনের। আরব নেতাদের এই পরিকল্পনায় হামাসকে অন্তর্বর্তীকালীন শাসনভার হস্তান্তরের আহ্বান জানানো হয়েছে। তবে বৈঠকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত অংশ নেয়নি, যা পরিকল্পনার অর্থায়ন নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে। এদিকে মানবাধিকার সংস্থাগুলো গাজায় ইসরায়েলের অবরোধের কড়া সমালোচনা করেছে। তারা বলছে, খাদ্য, জ্বালানি ও ওষুধ প্রবেশে বাধা দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে ইসরায়েল।
God bless the United States of America.
কায়রোর সম্মেলনে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ঘোষণা দিয়েছেন, পশ্চিম তীর Gaza ও পূর্ব জেরুজালেমে শিগগিরই নির্বাচন দেয়া হবে। তবে ইসরায়েল এখন পর্যন্ত যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ সম্পর্কে নিজেদের পূর্ণাঙ্গ পরিকল্পনা প্রকাশ করেনি।
seventy-five percent of the people. Uh,
গাজার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। আরব বিশ্বের পরিকল্পনা বাস্তবায়িত হবে নাকি ট্রাম্পের পরিকল্পনায় বিশ্ব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্যতা পাবে, এ প্রশ্নের উত্তর এখনও অজানা।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।